হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে কামিজ কাটা শিখাবো। তো দেখেন এখানে আপনার 3 পিস, এটা হলো সামনের পার্ট। তো আপনার এখান থেকে এই যে ডিজাইনটা একদম মাঝ বরাবর সমান রাখবেন, সমান রেখে এভাবে ডাবল বাস করে নেবেন। সব সময় খোলা সাইডটা সামনে রাখবেন, তারপরে উপরের মাথা সমান রাখবেন আর এই সাইডটা সমান রাখবেন। আর ফলো রাখবেন যে এখানে আপনার ডিজাইনটা একদম সমান আছে কিনা। আর এই সাইডটা বন্ধ সাইডটা একদম এই সাইডে সমান রাখতে হবে। এই সাইডে বাড়তি হলেও সমস্যা নাই, খোলা সাইডে বাড়তি হলেও সমস্যা নাই। এখন আপনার সব সময় দেখেন ফিতাটা ধরবেন এখান থেকে, লং যার যতটুক ততটুকুই দিবেন। এই কামিজের লং হবে 46। এই যে নিচে একদম সোজা করে দাগ কাটবেন, তারপর এক স্কেল পরিমাণ বাড়তি উপরে দাগ দিবেন। এই যে 46-এ এখান থেকে দেখেন এই যে উপরে একদম পারফেক্ট আছে। এখন উপরে দাগ কাটবেন, তার নিচে 6 ইঞ্চিতে দাগ কাটবেন, তার নিচে 13 ইঞ্চি, তার নিচে হবে 21 ইঞ্চি। এটার বডি হবে 39। তো এখানে আপনার সোজা দাগ কাটবেন, একদম সোজা। এখানেও সোজা দাগ কাটবেন, এখানেও সোজা। তো প্রত্যেকটা দাগই আপনার একদম সোজা দিতে হবে। এখন দেখেন এখান থেকে নেবেন 2.5 ইঞ্চিতে সোজা দাগ কাটবেন, আর এখান থেকে 6.5 ইঞ্চিতে। এটার বডি হবে 39.5। তো 39.5-এ চার ভাগ করতে হবে।
দেখেন 10-এ হবে 40, তার মানে 9.75, এক সুতা কম 10 ইঞ্চিতে এই যে দাগ কাটলাম। তারপরে প্যাডে হবে 37.5, তো 37.5 4 ভাগ করতে হবে, তো হলো 9.25 হলো 37, আর এক সুতা হলে 37.5, তার মানে 9.5-এর এক সুতা কম। এখন প্রত্যেকটা জিনিস খেয়াল রাখবেন যে যার যতটুকু বডি সেখান থেকে 4 ভাগ করে যত হয় তত নেবেন। আর এইখানে হবে 42 ইঞ্চি। তো দেখেন এইখানে এই যে 42, 10.5, 42-এ 4 ভাগ করলে 10.5, এই যে এখানে 10.5 ইঞ্চি। এখন এটার ঘের হবে 28 ইঞ্চি, তে 14 দুগুণে 28, এখানে 14 ইঞ্চি নিলাম। তো দাগ কাটা হয়ে গেল। এখন দেখেন যে কিভাবে স্কেল দিয়ে সোজা করে দাগ কাটবেন, খেয়াল রাখবেন যে কিভাবে দাগ দিতেছি। এখানে সোজা দাগ দিবেন, এইখানেও সোজা। আর এখন স্কেলটা ধরবেন এভাবে, তারপর এখান থেকে দেখেন স্কেলটা এভাবে ধরবেন, আর এইখানে আসার পরে স্কেলটা উল্টে নেবেন। এইখান থেকে এইভাবে এই যে 28 ইঞ্চির যে দাগটা দিছি সেইখানে নিতে হবে। এখন দাগ দেওয়া হয়ে গেল। তো কিভাবে কাটি ফলো রাখবেন। এখান থেকে আপনার হালকা ডাল দিবেন, এখানে সুন্দর করে এরকম রাউন্ড করবেন, তারপর 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন। তো হয়ে গেল বন্ধুরা। এখানে একটা কাটিং করে নেবেন যে এই পর্যন্ত হিপে শিলি পর্যন্ত আসবে। এখন নিচের একটু কাজ আছে, সেটা দেখাবো। সব সময় নিচে দেখেন, নিচে যে সমান করে দাগ কেটে এখানে একটু হালকা উপর দিকে উঠিয়ে দিবেন। তো হয়ে গেল বন্ধুরা। এখন আপনার হাতা কাটতে হবে।
এটা হাতার কাপড়, এখানে ডাবল বাস করে নেব। তো এটাও ডাবল বাস করে এই ডিজাইনগুলো একদম সমান রাখবেন। এখন দেখেন একদম সমান, এখানেও আপনার সমান করে দাগ দিতে হবে, একদম সোজা করে। তারপর এক স্কেল পরিমাণ বাড়তি রাখছি এটা শিলির জন্য। এই হাতার লং হবে 16 ইঞ্চি, এই যে 16 ইঞ্চি, তার মধ্যে হাফ ইঞ্চি বাড়তি রাখলাম শিলির জন্য। এখান থেকে 2.5 ইঞ্চি দাগ কাটলাম, এটা মুড়ার যে ডাল হবে তার জন্য 2.5 ইঞ্চি। আর হাতার যে মোহরা এখানে হবে 11 ইঞ্চি, 11 অর্ধেক 5.5, এই যে 5.5-এ দাগ দিলাম। আর মুড়ার মাপটা দেখেন, মুড়ার মাপটা কিভাবে দেই, এখান থেকে হাফ ইঞ্চি শিলির জন্য। আর এই যে বডির যে মাপ আছে এখান থেকে এইভাবে ধরবেন, ধরে যেখানে আসে সেইখান থেকে এই যে এইভাবে স্কেলটা ধরবেন। তো হয়ে গেল বন্ধুরা। এখন আপনার এই যে উপরে হাফ ইঞ্চির থেকে যে হাফ ইঞ্চির যে বাড়তির কাপড় রাখছি সেইখান থেকে এইভাবে চক দিয়ে দাগ দিয়ে নেবেন। তারপর এইভাবে রাউন্ড দিয়ে কেটে নেবেন। এখানে একটু চিহ্ন রাখবেন, আর এখানে দেখেন 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন। হয়ে গেল বন্ধুরা, অবশ্যই বুঝতে পারছেন। আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।